আচ্ছা খেয়াল করো, তাহলে আমরা গত ক্লাসে পড়েছিলাম লামে তাকিদ বানুর তাকিদ এর গঠন প্রণালী থেকে অর্ধাংশ পড়েছিলাম, তাই না? আজকে ইনশাআল্লাহ বাকি অংশ বাকি অর্ধেক পড়ে ফেলবো। আমরা ওই দিন জেনেছিলাম যে আমরা যদি চাই লামে তাকিদ বানুর তাকিদ গঠন করতে, তাহলে কি করতে হবে? প্রথমে ফেলে মুজারের শুরুতে লামে তাকিদকে নিয়ে আসতে হবে। প্রথমে ফেলে মুজারের শুরুতে কাকে নিয়ে আসতে হবে? এরপরে শেষে কাকে যুক্ত করতে হবে? নুনে তাকিদ। আরেকটা জিনিস জানছিলাম সে যে লামে তাকিদ সব সময় কি যুক্ত হবে? জবর যুক্ত হবে। এরপরে নুনে তাকিদ যেটা শেষে যুক্ত হবে এটা কয় প্রকার? সকিলা, নুন সকিলা মানে যেটা কি যুক্ত নুন, আর খফিফা মানে। এরপরে নুন সকিলা এটার সিগা কয়টা আসবে? চোদ্দটা। আর নুন খফিফার সিগা। তারপরে নুন সকিলা এটার গঠন প্রণালীতে আমরা চলে গেছিলাম, তাই না? যে নুন সকিলা চোদ্দ সিগা আসবে, ঠিক আছে। চোদ্দ সিগা থেকে নুন সকিলার আগে পাঁচ সিগায় কি হবে? জবর হবে। পাঁচ সিগাগুলো কি কি পড়ছিলাম? ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম। যেমন লায়াফ আলান্না, লামে জবর হয়েছে কিনা নুন সকিলার আগে? লাতাফ আলান্না, লাতাফ আলান্না, লাআফ আলান্না, লানাফ আলান্না, এতটুকু পড়ছিলাম কিনা? ওয়াদার শেষ মহল, ওয়াদার মা কাবালে নুনে সাকিলে আলিফ বসাত চাহর তাসনিয়ে ওয়াদু জামে মুয়ান্নাস গায়েব ওয়া হাজির ওয়া দারিন দু মাহাল আলিফে ফাসিল দার আয়াত। আচ্ছা খেয়াল করো, ইনশাআল্লাহ আমরা আজকে আবার পড়বো, কালকে বিস্তারিত বোর্ডের মধ্যে দেখাবো, ঠিক আছে? খেয়াল করো, ওয়াদার শেষ মহল, ওয়া মানে এবং, দার মানে মধ্যে, শেষ মানে ছয়, মহল মানে জায়গা, কয় জায়গার মধ্যে? মা কবলে নুনে সকিলে, মা কবল মানে আগে, নুনে সকিলা মানে বুঝছো যে কি যুক্ত নুন? বলতেছে নুন সকিলার আগে কয় জায়গায় আলিফ বসাত কি হবে? তাহলে ওয়াদার শেষ মহল মা কবলে নুন সকিলে, ওয়া মানে এবং, দার মানে মধ্যে, শেষ মানে ছয়, মহল মানে জায়গা, কয় জায়গায়? মা কবলে নুনে সকিলে, মা কবল মানে আগে, কার আগে? হ্যাঁ, নুন সকিলা এর আগে কয় জায়গার মধ্যে? ছয় জায়গার মধ্যে আলিফ বসাত কি হবে? ছয় জায়গা কোনগুলা বলতেছে? চাহর তসনিয়া, চারটা কিসের সিগা?
যেমন লায়াফ আলান্নে, ওই নিচে দিছে দেখো, চাহর তো নিচে করে দেখছো, ছোট করে দিছে যে লায়াফ আলান্নে, দেখছো নুনের আগে আলিফ আছে কিনা? লাতাফ আলান্নে আছে কিনা? লাতাফ আলান্নে আছে কিনা? লাতাফ আলান্নে আছে কিনা? নুন সকিলার আগে কি আছে যে? তাহলে কয় জায়গায় থাকবে নুন সকিলার আগে আলিফ? কথা বলো। ছয় জায়গা থেকে চার জায়গা হচ্ছে তসনিয়া, চার জায়গা কি রে? ওয়াদু জমা মুয়ান্নাস গায়েব ওয়া হাজির, আর দুইটা জায়গা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস হাজির। এগুলা কি কি দেখো, লা কোথায় দেখো, লায়াফ আল নানে, একটা কি রে লায়াফ, ওই এটা এই দুইটা উপরে করে দিছে, এই খেয়াল করো এগুলো উপরে করে দিছে, দেখো ছোট করে, তো হ্যাঁ দেখো উপরে করে দিছে, লায়াফ আল নানে লাতাফ আল নানে, পাইছো? একটু উপরে ছোট করে দিছে। তাহলে এই দেখো নুন সকিলার আগে কয় জায়গা আলিফ আসবে? ছয় জায়গা থেকে চারটা তসনিয়া, দুইটা জমানাস গায়েব, জমানাস হাজির। এখন প্রশ্ন আসতে পারে আলিফগুলা কেন আসতেছে? আলিফগুলা ইনশাআল্লাহ আমরা এবারটা শেষ করার পরে এগুলা প্রত্যেকটার কি দেওয়া হবে উত্তর, ইনশাআল্লাহ ভিডিওর জন্য উত্তর দিয়ে দিব, ঠিক আছে? দেখো আচ্ছা এখন খেয়াল করো জমানাস গায়েব এবং জমানাস হাজির এই দুইটার মধ্যে আলিফ আসবে না? কথা বলো। তবে এই আলিফ দুইটার নাম কি হবে? আলিফে। কেন বলছিলাম না? কারণ সেখানে জমানাসের নুন আছে, আবার নুন সকিলা মানে কেন তাসদিদ যুক্ত মানে কয়টা নুন? মোট নুন কয়টা হচ্ছে? তো তিনটা নুন যেহেতু পড়তে কষ্ট হয়ে যায় এবং একসাথে হওয়া এটা কারাহত, অপছন্দনীয়, সে কারণে এই তিনটা নুনের মাঝখানে ফাসলা করার জন্য একটা কিনে আসা হয়। কিন্তু তসনিয়াগুলোর মধ্যে এই তিনটা নুন একসাথে হচ্ছে, তাই সেখানে আলিফ যেটা সেগুলো আলিফে কি নয়, ওগুলো তসনিয়ার আলিফ, ঠিক আছে? বলতেছে ওয়াদারিন দু মাহাল আলিফে ফাসিলা দার আয়াত, ওয়া মানে এবং, দার মানে মধ্যে, ইন মানে এই, দু মানে দুই, এই দারিন আছে না, এটা মূলত দার ইন ছিল, ইয়ার একটা আলিফ ছিল, এটা মিলা করার জন্য কি করে দিছে? ফেলে দিছে। এটা মূলত ছিল দার ইন, ওই মিলা করার জন্য দারিন করে দিছে, ঠিক আছে? ওয়া মানে এবং, দার মানে মধ্যে, ইন মানে এই, দু মানে দুই, মহাল মানে জায়গা, এই দুই জায়গার মধ্যে, এই দুই জায়গার, এই এই দুই জায়গা মানে কোন দুই দুই জায়গা? জমানাস গায়েব, জমানাস, অর্থাৎ লায়াফ আল নানে লারাফ। তাহলে আমরা যদি লিখি দেখো লায়াফ আল নানে, দেখা যাচ্ছে আটা লাতাফ আল নানে, এই যে দুই জায়গা আলিফ আছে না, এই আলিফটা হচ্ছে দুই জায়গার আলিফটা হচ্ছে আলিফে ফাসেলা। ফাসেল মানে পৃথককারী, কি কারী?
কি কি কাকে পৃথক করছে? ওই দেখো, আচ্ছা একটা জিনিস মাথা রাখবা, আগে বলছি কোন হরফের উপর তাসদিদ থাকা মানে এখানে কয়টা হরফ? দুইটা। যেমন দেখো জাহাঙ্গীর খেয়াল করে, এখানে তাসদিদ আছে মানে কয়টা বা? দুইটা বা। এখানে নুনের উপর তাসদিদ আছে মানে কয়টা নুন? আবার জমন আছে নুন একটা আছে না, মোট কয়টা নুন যাচ্ছে? এটা জায়েজ আছে? এটা আরবি ভাষায় কারাহত। সে কারণে ফাসলা করার জন্য, পৃথক করার জন্য দুইটার মাঝে একটা কি নিয়ে আসছে? আলিফ। তো এটা পৃথক করার জন্য আসছে না, তো আলিফটার নাম কি হয়েছে? আলিফে। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এরপর দেখো ওয়াদার জমা মুজাক্কার গায়েব ওয়া হাজির, ওয়াদার জমা মুজাক্কার গায়েব ওয়া মানে এবং, দর মানে মধ্যে, জমা মুজাক্কার গায়েব ওয়া হাজির, অর্থাৎ জমা মুজাক্কার গায়েব জমা মুজাক্কার, অর্থাৎ ইয়া ইয়াফ আলুনা তাফ আলুনা, এই দুইটার মধ্যে। আচ্ছা ইয়াফ আলুনা এখানে ওয়াও আছে না জমা মুজাক্কার গায়েবের মধ্যে? তো তাফ আলুনা জমা মুয়ান্নাস গায়েবের মধ্যে ওয়াও আছে কিনা? জমা গায়েব বলতেছি, জমা মুয়ান্নাস জমা মুজাক্কার হাজির জমা মুজাক্কার, এই দুইটার মধ্যে ওয়াও আছে কিনা? বলতেছে এই দুইটার মধ্যে ওয়াও দূর কারদে সাবাত, ওয়াওকে কি করা হবে? দূর করা হবে। ওয়াকে কি করা হবে? আচ্ছা, ওয়ামা কবলে উ জম্মে গুদস্তে সাবাত, ওয়া মানে এবং, মা কবল মানে আগে, উ মানে তার, তার মানে কার বলতো? ওই ওয়াওর, ওই ওয়াও এর আগে জম্মে গুদস্তে সাবাত, জম্মে মানে পেশ, পেশকে গুদস্তে সাবাত ছেড়ে দেওয়া হবে। আচ্ছা দেখো তো ইয়াফ আলুনা ওয়ার আগে আগে পেশ ছিল কিনা? তাফ আলুনা ওয়ার আগে পেশ আছে কিনা? বলতে ওয়াওকে ফেলে দিয়ে ওয়ার আগের পেশটাকে কি করে দেওয়া হবে? ছেড়ে দেওয়া হবে, রেখে দেওয়া হবে। কেন কেন? তো যাতে দালালাত কুনাত নির্দেশ করে বুঝাই, ওই পেশটা বুঝাই, বারহাসফে ওয়াও, বর মানে উপর, হজব মানে বিলুপ্ত, বিলুপ্ত করার উপর, কাকে বিলুপ্ত করা? ওয়াও। এখানে দেখ ওয়াওকে ফেলে দিছি, ওই ওয়াও যে ফেলে দিছি সেটার উপর দালালত করার জন্য, ইঙ্গিত করার জন্য ওয়াও এর আগে পেশটাকে কি কি করে দেওয়া হবে? রেখে দেওয়া। কার আগে বুঝাচ্ছে? দুর্গা তুলো, এ বুঝছো? তাহলে সিগা দুইটা কি হলো? লায়াফ আলুন্না, লাতাফ আলুন্না, এ লায়াফ আলুন্না। ওয়া আস সিগায়ে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, এই ওয়া আস সিগায়ে ওয়াহিদ মুয়ান্নাস, ওয়া মানে এবং, আসমানি থেকে, সিগা মানে সিগা, কোন সিগা? হ্যাঁ, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা মানে তাফ আলি না, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা থেকে ইয়া দূর কার দে সাবাত, কাকে দূর করা হবে? এটা বলছি না কালকে? আচ্ছা ইয়াকে দূর করে ইয়ার আগে কাকে ছেড়ে দেওয়া হবে? যাতে জেরটা ইঙ্গিত করে এখানে একটা কি ছিল, কারণ জের তারপরে কাকে বুঝায়, কাকে ইঙ্গিত করে? পেশে, জবরে, কারণ ওয়া উখতে জম্মা, ইয়া উখতে কাসরা, আলিফ উখতে ফাতা। বুঝছো? খেয়াল করো, ওয়া আস ওয়া আস ওয়া আস সিগায়ে ওয়া আস সিগায়ে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, আর ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা থেকে ইয়া ইয়াকে দূর কারদে সাবাত, দূর করা হবে, বিলুপ্ত করা।
কেন করতেছে বুঝছো তো? আচ্ছা এটা আবার বুঝাই দিব। ওয়া মা কাবালে উ কাসরে গুজস্তে আয়াত, ওয়া মানে এবং, মা কাবাল মানে আগে, উ মানে তার, তার মানে কার? ওই ইয়া, ওই ইয়ার আগে কাসরে, কাসরে মানে জের, জেরকে গুদস্তে আয়াত ছেড়ে দেওয়া হবে। কি করা হবে? বা রাখা হবে। ওই ইয়াটা ফেলে দিয়ে ইয়ার আগে কাকে রাখা হবে? জেরকে রাখা হবে। আচ্ছা কেন দেখো, তো যাতে দালালাত কুনাত নির্দেশ করে বুঝায়, এ কে বুঝাবে যে কথা বলো, মাশাআল্লাহ, জেরেটা, জেরেটা যাতে বুঝায়। বরহসফে ইয়া, বরহসফে বর মানে উপর, হজব মানে বিলুপ্ত করা, কাকে বিলুপ্ত করা? ইয়া, ইয়ার বিল, ইয়াকে বিলুপ্ত করার উপর যাতে ওই জেরটা কি করে? ইঙ্গিত করে, ঠিক আছে? ইঙ্গিত করার জন্য ইয়া ফেলে দেওয়ার পর ইয়ার আগে জেরটা আমরা কি করে দিব? রেখে দিব। বুঝা আসছে? তাহলে সিগাটা কি হবে? লাতাফ আলিন্না, ওই লামে নিচে জের আছে কিনা এটা দালালত করতেছে, এখানে মূলত একটা কি ছিল? ইয়া ছিল। আচ্ছা এরপর দেখো, এখন আমাদের তাহলে কি কি বললাম দেখো, যে আমরা যখন লামে তাকিদ বা নুনে তাকিদ গঠন করতে চাইবো তখন ফেলে মুজারের শুরুতে কাকে নিয়ে আসতে হবে? লামে তাকিদকে। আর লামে তাকিদ সবসময় কি যুক্ত হবে? এরপর নুনে তাকিদ কয় প্রকার? সকিলা, যে নুনের উপর তাসদিদ থাকবে অর্থাৎ তাসদিদ যুক্ত নুনকে বলা হয় নুনে সকিলা, আর সাকিন যুক্ত নুনকে বলা হয় নুনে নুনে সকিলা যুক্ত করলে তখন সিগা হবে চোদ্দটা, আর খফিফা যুক্ত করলে অর্থাৎ সাকিন যুক্ত নুন যুক্ত করলে শেষে সিগা হবে আটটা। তো লামে তাকিদ বা নুনে সকিলা গঠন কিভাবে করব? প্রথমে এটা করার পরে আমরা কোনটা করব? নুনে খফিফা। প্রথমে নুনে সকিলার আগে পাঁচ জায়গায় কি হবে? জবর হবে। ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম। তাহলে এগুলা কি কি? লায়াফ আলান্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্না, লাআফ আলান্না, লানাফ আলান্না, জবরে কিনা। তারপরে আসো তোমার নুন সকিলার আগে ছয় জায়গায় নুন সকিলার কে থাকবে? আলিফ হবে। কে হবে? ওগুলা কি কি? চারটা তসনিয়া, অর্থাৎ লায়াফ আলান্নে, লাতাফ আলান্নে, লামের পর আলিফ আছে কিনা? মানে নুন সকিলার আগে আলিফ আছে কিনা? লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে। আর ছয়টা থেকে দুইটা হচ্ছে জামান্নাস গায়েব, জামান্নাস হাজের, অর্থাৎ লায়াফ আল নানে, লাতাফ আল নানে, আলিফ আছে কিনা? তবে এই এই যে আলিফ, আলিফ আলিফ, তবে এই দুই জায়গার আলিফ গুলাকে বলা হয় আলিফ ফাসেলা। কেন বলছি কিনা? কারণ এখানে নুন সকিলা মানে তাসদিদ যুক্ত, আমরা জানি একটা হরফের মধ্যে তাসদিদ থাকা মানে কয়টা হরফ? তো নুনের উপর এখানে তাসদিদ আছে মানে কয়টা নুন? আবার জমান আছে নুনে মবনি আছে না, মোট নুন কয়টা হইছে? তো আরবি ভাষার মধ্যে তিনটা নুন একসাথে হওয়া কারাহত, দেখা যায় না তো বাবা তোমরা ইনশাআল্লাহ একদিন এমন পড়তে কি হয়ে যায়, সকিল কষ্ট হয়ে যায়। সেই কারণে তিনটা নুনের মধ্যে একটা কিনে আসবে আলিফে ফাসেলা। ফাসেলা মানে কি কারি? পৃথককারী। তখন আর পড়তে কি হবে না, সমস্যা।
তাই এই দুই জায়গায় যেহেতু তিনটা নুন একসাথে হচ্ছে, তাই এখানে ফাসেলা করার জন্য যেহেতু আলিফটা আনা হয়েছে, তাই এই আলিফের নাম হচ্ছে আলিফে ফাসেলা। এই দুই জায়গায় তো বাকি চার জায়গায় আলিফ আনছি যেগুলোকে আলিফ ফাসেলা না, না এগুলো আলিফ ফাসেলা হবে না, কারণ এখানে কি তিনটা নুন একসাথে হচ্ছে? লায়াফ আলান নে, শুধু নুনে সকিলা আছে, নুনে আরবি আছে, আর নুনে আরবিতে কি যায়? যখন নুনে তাকিদ আসবে, নুনে তাকিদ মানে হয়তো নুনে সকিলা অথবা নুনে, তখন আর নুনে আরবি থাকা যাবে, কারণ সামনে কিছুক্ষণ পর আসতেছে যে নুনে তাকিদের সাথে নুনে আরবি একসাথে হতে পারে। এতটুকু এক বুঝার তুলো, বুঝছো সবাই? আচ্ছা, এরপর দেখো, তারপরে আরো পড়ছি যে দুইটা সিগা থেকে, অর্থাৎ জমা মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার হাজের, এই দুইটা থেকে ওয়াওকে কি করে দেওয়া হবে? ফেলে দেওয়া হবে। ওয়াও যে ফেলে দিছি সেটার উপর দালালত করার জন্য, ঈশা ইঙ্গিত করার জন্য ওই ওয়ার আগে ফেসটা কি করে দিব? রেখে দিব। কারণ ওয়া তারপরে ওয়াও ফেস, ওয়ার কাকে রেখে দিব? পেশকে রেখে দিব। কারণ পেশ ইঙ্গিত করে যে তারপরে কে আছে। যেমন লায়াফ আলুন্না, এখানে লামের উপর পেশটা বুঝাচ্ছে এখানে একটা মূলত কি ছিল। তারপর লাতাফ আলুন্না, লামের উপর পেশটা বুঝাচ্ছে এখানে মূলত শেষে কি ছিল? লামের পরে ওয়াও ছিল। এরপরে ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের সিগা থেকে আমরা ইয়াকে ফেলে দিব, তাহলে তোহা কি হয়ে যায়? এটা ফেলে দিলে লাতাফ আলিন্না, তখন ওই ইয়ার আগে যেটা আমরা রেখে দিব, জেরটা ইঙ্গিত করতেছে ওই জেরের পর একটা কি ছিল। কে কে বুঝো না? হাত তুলো। তুমি বুঝো নাই? আচ্ছা, এতটুকু ক্লিয়ার হইছে? বুঝে সবাই বুঝছেন? এখন আমাদেরকে কি বলবে জানেন? কয় জায়গায় এখন এখনো পর্যন্ত নুন সকিলার মধ্যে কোনটার মধ্যে কোন হরকত দিব বলছে? এগুলো তো সবগুলো আলোচনা করছে নুন সকিলার আগেরটাকে নিয়ে। এখন নুন সকিলার মধ্যে জবর দিব না জের দিব, এটা এখনো বলছে? এখন বলবে কয় জায়গায় নুন সকিলা জের হবে, কয় জায়গায় নুন সকিলা কি হবে। এটা তোমরা আশা করে জানো যে নুন সকিলা, নুন সকিলার মধ্যে কয় জায়গায় জবর হবে? ছয় জায়গায়। ছয় জায়গায় নাকি ছয় জায়গায় জের হবে যে? আচ্ছা, নুন সকিলার আগে কয় জায়গায় আলিফ আনছি? কথা বলতে হবে। ওই ছয় জায়গায় নুন সকিলার নিচে কি হবে? জের হবে। আর চোদ্দ থেকে ছয়টা চলে গেলে আর থাকে কয়টা? আর আট সিগাই নুন সকিলার উপর কি হবে? জবর হবে। বিষয়টা বুঝা আসছে? ছয় জায়গায় জের হচ্ছে এগুলা কি কি? লায়াফ আলান্নে, লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে, জের হচ্ছে কিনা? লাতাফ আলান্নে, লায়াফ আলনান্নে, লাতাফ আল্লান্নে, জের হচ্ছে কিনা? আর বাকি আছে কয় সিগা? আট সিগা। এগুলো সবগুলো জবর হচ্ছে কিনা দেখো। লায়াফ আলান্না জবর কিনা? নুনের উপর কি? লায়াফ আলুন্না জবর, লাতাফ আলান্না জবর, লাতাফ তারপর কি আছে? লাতাফ আলুন আলান্না আবার জবর, লাতাফ আলুন্না জবর, লাতাফ আলিন্না জবর, লাআফ আলান্না, লানাফ আলান্না। তাহলে আট সিগা জবর হয়েছে কিনা? কার কার বুঝা আসছে একটা হাত তুলো তো। কাইন্ডলি বুঝতেছো না? তা রেসপন্স করতেছো না? ঘুম আসতেছে? ঘুম আসলে পানি দিয়ে আসো চোখে ভালো করে, এরপর দেখো।
ওয়ানুনে সাকিলে দার শেষ মাহাল মাকসুর বসাত। হ্যাঁ বলে দিচ্ছে, আমি বলে দিচ্ছি না এখন ছয় জায়গায় নুনে সকিলা নিচে কি হবে? ওয়া নুনে সকিলে, ওয়া মানে এবং, নুনে সকিলা মানে নুনে সকিলা, দর মানে মধ্যে, শেষ মানে ছয়, মহল মানে জায়গা, কয় জায়গার মধ্যে? ছয় জায়গার। নুনে সকিলা ছয় জায়গার মধ্যে, মাকসুর বসাত, মাকসুর মানে জের যুক্ত, বসাত মানে হবে বুদান হোনা বুবাত অথবা বসাত, মুজারে মারুফের ওয়াহিদ গায়েব সিগা, ঠিক আছে? তাহলে নুন সকিলা ছয় জায়গার মধ্যে কি যুক্ত হবে? মজমুম মানে পেশ যুক্ত বা পেশ বিশিষ্ট, মাফতুহ মানে জবর বিশিষ্ট, মাকসুর মানে জের বিশিষ্ট। তাহলে দেখো ওয়া নুনে সকিলে, নুন সকিলা দর শেষ মহল, ছয় জায়গার মধ্যে মকসুর বসাত কি বিশিষ্ট হবে? এখন ছয় জায়গাগুলো কোনগুলা বলছি না, যে ছয় জায়গায় নুন সকিলারা কি আসবে? কথা বলো, তাহলে কোনগুলো কোনগুলা? চারটা তসনিয়া, দুটা জমানাস গায়ে জমানাস একদম মুখের উপর রাখতে হবে, কালকে পড়া না পারলে দেখিও বেশি মাইর দিব, খেয়াল করো। ও অন শেষ মহল হামন আস কে দার অন আলিফ দারমি আয়াত ওয়াদার বাকি হাস মাহাল মাফতু। খুব খেয়াল করতে হবে, এবারটা একটু ভিন্ন রকম। যে ছয় জায়গায় নুনে সকিলার নিচে আলিফ কি হয়, ওইগুলা কোন কোনগুলা জায়গা বলতেছে? ওয়া মানে এবং, অন মানে ওই, শেষ মানে ছয়, মহল মানে জায়গা, ওই ছয় জায়গা হচ্ছে হামন আস, ওই সব। হামন আস মানে কি রে? ওইগুলো। হামন আস মানে কি রে? যে ছয় জায়গায় জের হবে ওই জায়গাগুলো হচ্ছে ওইগুলো। কে দার অন, কে মানে এই দেখো কে অর্থ কি? যে, দার মানে মধ্যে, অন মানে উহার বা তার। এখন একটা জিনিস মাথা রাখবা, কে এবং অন একসাথে আসলে, কে কে এবং অন কে একসাথে যার অর্থ নেওয়া যায়, কি অর্থ নেওয়া যায় মাথা থাকবে? তাহলে আর দার অর্থ কি মধ্যে না? তাহলে আমরা কে দার অন একসাথে অর্থ কি কি নিতে পারি? যার মধ্যে। কে দার অনের পুরো অর্থ কি নিতে পারি? যার। আবার দেখো ওয়া নুনে সকিলে, নুনে সকিলা দার শেষ মহল কয় জায়গার মধ্যে? মাকসুর বসাত কি হয়? ও অন শেষ মহল ওই ছয় জায়গা, হামন আস ওই সব, কে দার অন যেগুলার মধ্যে, যে জায়গাগুলার বা যার মধ্যে আলিফ, এ এখানে দেখো দর একবার গেছে না, আবার দর আসছে না, যেখানে দুইটা দর দেখবা আমরা একটা অর্থ নিলে হবে, অর্থাৎ যে জায়গাগুলোর মধ্যে দরের অর্থ নিতে হবে না। আলিফ মি আয়াত, অর্থাৎ কি আসে? আলিফ আসে। অমাদান আনা আয়াত, মুজার সিয়া কিনা, মাজির আগে মি আসলে মাজ ইস্তিমরারি, মুজারের আগে মি আসলে হালে মারুফ। এখন আয়াতটা মাজি না মুজারে? কথা বলো তো। এখন মিটা মাজির আগে আসছে তো নাকি মুজার আগে আসছে? তাহলে মা এটা কি মাজ ইস্তিমরারি নাকি হালে মারুফ? তাহলে তাই তাই আমি অর্থ কি নিছি? আসে। তো আসে মানে এটা কি অতীতে আসছে না ভবিষ্যতে আসবে নাকি সবসময় বর্তমানেও আসতেছে? বিষয় বুঝা আসছে? আচ্ছা, তাহলে এই এবার তো অর্থ ক্লিয়ার হয়েছে? যে ছয় জায়গায় নুনে সকিলার আগে আলিফ আসে, ওই ছয় জায়গায় নুনে সকিলার নিচে কি হয়? ক্লিয়ার? এরপর আসো তো হুজুর চোদ্দ সিগা থেকে ছয় জায়গায় চলে গেলে আর আছে কয় জায়গা? আর বাকি আট জায়গায় নুন সকিলা কি হবে? জবর হবে। দেখো বলতেছে ওয়াদার বাকি ওয়াদার বাকি হাস মাহাল মফতুহ, ওয়া মানে এবং, দার মানে মধ্যে, বাকি মানে অবশিষ্ট, হাস মানে কত? আট, মহল মানে জায়গা, আর বাকি কয় জায়গার মধ্যে নুন সকিলা মাফতুহ কি যুক্ত? ওই মাফতুহ বসাতিটা বলে নাই আর কি, মানে মফতুহ, অর্থাৎ বাকি আট জায়গার মধ্যে নুন সকিলা কি যুক্ত হবে? ক্লিয়ার? এখন নুন সকিলার গঠন প্রণালী সবার ক্লিয়ার হয়েছে তো? আমরা এখন কোথায় যাব? নুনে। আচ্ছা, শুরুতে বলছিলাম নুনে খফিফা সিগা কয়টা হবে? আটটা। ওয়া নুনে খফিফে দার মাহালিকে আলিফ বসাত দার নয়ায়াত নয়ায়াত ওয়া দার বাকি মাহাল বায়ায়াত বায়ায়াত ওয়া নুনে আরবি বনুনে তাকিদ জম নাসাবাত জম নাসাবাত। কি বলছে খেয়াল করো। ওয়া নুনে খফিফে, এখন কার সিগা গঠন? নুনে খফিফা, একদম সহজ গঠন প্রণালী। আচ্ছা, নুনে খফিফা মানে একদম ইজি, তাসদিদযুক্ত নুনের জায়গায় শুধু কি বসা দিবা? সাকিন, আর কিছু করতে হবে? শুরুতে লামে তাকিদ আনতে হবে না? আনতে হবে কিনা? কারণ এটা তো নুনের তাকিদের জন্য অবশ্যই শুরুতে কিনে আসতে হবে, মাথা থাকবে। আচ্ছা, ওয়া নুনে খফিফে, নুনে খফিফা দার মহলিকে, ওই জায়গার মধ্যে কে যে জায়গায় আলিফ বসাত কি হয়? এই যে জায়গায় জায়গায় নুন সকিলার আগে আলিফ হয়, যে জায়গায় জায়গায় নুন সকিলা কি হয়? কয় জায়গায় হয়? ছয় জায়গায়। ওই জায়গাগুলোর মধ্যে দর নায়ায়াত নুন খফিফা সিগা আসবে। ওয়াদার বাকি মহল, তো ছয় জায়গা চলে গেলে আর কয় জায়গা থাকে? ওয়াদার মানে ওয়া মানে এবং, দর মানে মধ্যে, বাকি মানে অবশিষ্ট, মহল মানে জায়গা, আর বাকি জায়গার মধ্যে বায়ায়াত আসে। তাহলে কি বলতেছে? ওই যে ওই ছয় জায়গার মধ্যে নুন সকিলা সিগা খফিফা সিগা আসবে না। কোন ছয় জায়গা? যে ছয় জায়গা নুন সকিলারা কি আসে? তো ছয় জায়গা না আসলে আর থাকবে এই কয় জায়গা থাকবে? ওয়াদার বাকি মহল, ওয়া মানে এবং, দার মানে মধ্যে, বাকি মানে অবশিষ্ট, মহল মানে জায়গা, আর অবশিষ্ট জায়গা বাকি জায়গার মধ্যে বায়ায়াত বায়ায়াত অর্থাৎ নুন খফিফা সিগা আসবে। এতটুকু ক্লিয়ার হইছে? এরপর আসো ওয়া নুনে আরবি, নুনে আরবি তো মানে চিনো, বনুনে তাকিদ, ব মানে সাথে, কার সাথে? এটা বানা পরে ব কেন হচ্ছে বুঝছো? কারণ ফার্সি ভাষায় কোন হরফ প্লাস আলিফ হলে কি উচ্চারণ হয়? অ। ওয়া নুনে আরবি, নুনে আরবি, ব মানে সাথে, কার সাথে? কার সাথে বলো ফাহিম? নুনে আরবি নুনে তাকিদের সাথে। জম নাসাবাত, জম মানে একত্রিত, নাসাবাত হবে। ক্লিয়ার? তাহলে যেখানে নুনে তাকিদ আসবে সেখানে নুনে আরবি কি যাবে? পড়ে যাবে। আর নুনে তাকিদ যাবে, নুনে আরবি একসাথে আসবে না। আসলে কয়টা নূর হয়ে যাচ্ছে? তিনটা একসাথে হয়ে যাচ্ছে, ঝামেলা হয়ে যাচ্ছে না? ক্লিয়ার? তাহলে আলহামদুলিল্লাহ আমাদের গঠন প্রণালী কি শেষ। এখানে অনেক প্রশ্নের কি দেওয়া হবে? উত্তর দেওয়া হবে। তার আগে বসটা পড়ো, বলো বহস লামে তাকিদ বানুনে তাকিদ বানু তাকিদ সকিলা দরফে এলে মুস্তাকবিল মারুফ।
লায়াফ আলান্না লায়াফ আলান্নে লায়াফ আলুন্না,
لا يفعلن لا يفعلن لا يفعلن.
লাতাফ আলান্না লাতাফ আলান্নে লায়াফ আলনান্নে,
لا تفعلن لا تفعلن لا يفعلنان.
লাতাফ আলান্না লাতাফ আলান্নে লাতাফ আলুন্না,
لا تفعلن لا تفعلن لا يفعلن.
লাতাফ আলিন্না লাতাফ আলান্নে লাতাফ আলনান্নে,
لا تفعلن لا تفعلن لا يفعلنان.
লাআফ আলান্না লানাফ আলান্না।
لا تفعلن لا تفعلن.
এটা হচ্ছে মারুফ, ঠিক আছে? এই জাঙ্গে মজহুল করতে হলে কি হবে বলতো? এ ওই আলামত মুজারিতে শুধু কি বসাই দিব? মাশাআল্লাহ। বলো বহস লামে তাকিদ বা নুনে তাকিদ দর সকিলা দর ফেলে মুস্তাকবিল মাজহুল। এটা লায়াফ আলান্তে কি হয়ে যাবে? লায়ুফ। হ্যাঁ, নাকি ফেসটা লামের উপর দিয়ে দিবা, কারণ এটা লামে তাকিদ কি না? লামে তাকিদ হামেশা কি বসাত সব সময় জবর হবে। বলো লায়ুফ আলান্না লায়ুফ আলান্নে লায়ুফ আলুন্না, লাতুফ আলান্না লাতুফ আলান্নে লায়ুফ আলনান্নে। এখানে লায়ুফ আলনান্নের মধ্যে আলিফ আছে না নুনের পরে? নুনটা আলিফটাকে আলিফে, তোমরা এগুলো বুঝতেছো? বুঝছো তুমি এগুলা? আচ্ছা, লাতুফ আলান্না লাতুফ আলান্নে লাতুফ আলুন্না, লাতুফ আলিন্না লাতুফ আলান্নে লাতুফ আলনান্নে, লাউফ আলান্না লানুফ আলান্না। এ তামিম বলো না, লানুফ আলান্না কোন সিগা? মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের সকিলা ক্লিয়ার তো? এখন কি আসবে? খফিফা। বলো বহস লামে তাকিদ বানুনে তাকিদ খফিফা দর ফেলে মুস্তাকবিল মারুফ। এ এটা সিগা কয়টা হবে? বলো লায়াফ আলান ওয়াহিদ মুজাক্কার গায়েব, লায়াফ আলুন জা মুজাক্কার, লাতাফ আলান ওয়াহিদ মুয়ান্নাস, লাতাফ আলান ওয়াহিদ মুজাক্কার, লাতাফ আলুন জা মুজাক্কার, লাতাফ আলিন ওয়াহিদ মুয়ান্নাস, লাআফ আলান। তুই বলো এটা কোন সিগা? কোন সিগা যাবে? এটা আলিফ আছে না, ওয়াহিদ মুজাক্কার লানাফ আলান। তুই বলো মাশাআল্লাহ, জামা পারবা তো? কালকে দেখো খফিফা সিগা হলে কিভাবে লিখবা, পাশে তাসরিফও লিখবা, আবার গারদানের সাথে কিও লিখতে হবে সিগা, কোনটা কোন সিগাটা লিখবা, কারণ এটা জটিল আছে, ঠিক আছে? সিগা লিখবা এবং কি লিখবা, অর্থ ঠিক থাকবে, অর্থ কি থাকবে, কোনটা কোন সিগা সহ লিখবা, ঠিক আছে? মাঝহুলটা দেখো, বলে লাইউফ আলান লাইউফ আলুন লাতুফ আলান লাতুফ আলান লাতুফ আলুন লাতুফ আলিন লাউফ আলান লানুফ। পারবা তো? কালকে সকিল এবং খফিফার মোট চারটা বস লিখানবা এবং শিখে আসবা, ঠিক আছে? একদম মুখস্থ কর্ণস্থ ঠুরস্থ করে আসবা, আমি ভালো করে নিব ইনশাআল্লাহ। এরপর আমরা নতুন বসে যাবো, এরপর থেকে আমাদের আমর নাই শুরু হয়ে যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।